বিশ্বভারতীর প্রাক্তনীদের উদ্যোগে চাকদা বল্লভপুরে শারদীয়ার প্রাক্কালে ১২শো দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত কর্মসূচিতে প্রায় ৬৮টি ক্লাব সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বিষয়ে কি বলছেন তারা, শুনে নেব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে এই অনুষ্ঠানে এসেছিলেন?
হ্যাঁ, একদমই খুব মানে উৎসবের মেজাজের মতো লাগছে বিষয়টা। বিশ্বভারতী প্রাক্তন এই দাদারা আছেন, আর তার সঙ্গে পূবালী সংঘের ভোলাদা, সুজিতদা, এরা এই আয়োজনটা করেছে। আমি দরাপপুর মিলন সংঘ আমি নয়, হিংনাড়া অঞ্চলের প্রত্যেকটি ক্লাব থেকে কর্মকর্তারা এসে এবং প্রত্যেকটি পাড়া অত্যন্ত গ্রামে যারা দুস্থ এবং গরিব মানুষ তাদের প্রত্যেককে এখানে শাড়ি উপহার দেওয়া হচ্ছে এবং গুণগত মান খুবই ভালো আমি দেখলাম, আর খুব ভালো লাগছে বিষয়টা। মানে নিজে এসে আমার খুব মানে নিজের এতটা আনন্দ লাগছে বলে দেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল বিশ্বাস, দরাপপুর মিলন সংঘ।
আপনি দরাকপুর মিলন সংঘের?
এটা হচ্ছে আমাদের পূবালী সংঘের উদ্যোগে হচ্ছে, ব্যবস্থাপনায় আপনার রবীন্দ্রভারতীর বিশ্বভারতীর প্রাক্তনীরা। কিন্তু মূলত আমাদের পাঁচটা অঞ্চল, হিংনাড়া অঞ্চল, দেউলি, দুবরা, সিলিন্দা 1, সিলিন্দা 2, এই পাঁচটা অঞ্চল থেকে মোট 70টা ক্লাব তাদের বিভিন্ন সদস্যের মাধ্যমে, ক্লাব কর্মকর্তার মাধ্যমে আমাদের উপকরণগুলো বিলি হয়েছে এবং প্রত্যেকে আজকে সশরীরে এখানে উপস্থিত থেকে এই শিবিরটাকে মানে সাফল্যমণ্ডিত করছে। তার জন্য আমাদের উভয়ের পক্ষ থেকেই প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ujjwal sarkar, আমি পূবালী সংঘের সম্পাদক।
কর্মসূচি কাদের উদ্যোগে কি হচ্ছে?
এইটা মেনলি হচ্ছে আমরা বিশ্বভারতী শান্তিনিকেতন নামে আপনারা অনেকেই চেনেন, তো সেই শান্তিনিকেতনের আমরা গণিত বিভাগের প্রাক্তনী। আমরা বিগত 5 বছর ধরে এই করে আসছি বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, যেমন বীরভূম, নদিয়া, নদিয়া এবছরই হলো যদিও, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান বিভিন্ন জেলায় করেছি। তো এবছর আমার কলিগ শানু দাসের আমাকে বলে যে এইখানে আমন্ত্রণ জানাই, সেই আমন্ত্রণ রক্ষার্থে আমি আমাদের উজ্জ্বলদা আমাকে সর্বোপরি সাহায্য করেন যে এই গ্রামে এসো, আমরা সব সাহায্য করবো তোমাদেরকে। তো সেই আশাতেই আমরা এখানে এসেছি এবং এই অনুষ্ঠান করছি।
কত মানুষের হাতে তুলে দিচ্ছেন আপনারা?
এটা প্রায় 1200 প্লাস।
1200 প্লাস। ঠিক। এটাকে প্রতি বছরই করেন না?
হ্যাঁ, বিগত 5 বছর ধরে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমমাল্য দাস, আমার বাড়ি কাঞ্চননগর, বর্ধমান।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।